আলহামদুলিল্লাহ, আজকেই আমাদের কুরবানির মাংস শেষ হয়ে যাবে, আজকেই খাওয়া শেষ দিন, তাই না?
হ্যাঁ, আজকে খাওয়া শেষ দিন বলতে আজকে রান্না করেছি, যেটা 3 দিন লাগবে, যেহেতু আমরা দুইজন মানুষ। আর আমরা কুরবানি দেওয়ার পরে 3 ভাগে মাংস বিতরণ করেছি, এক ভাগ আমাদের, 2 ভাগ আত্মীয় স্বজন আর মিসকিনদের। এমনকি আমাদের ভাগে থেকেও তাদেরকে দিয়েছি, কেননা আমরা চাইলে পরে আবার কিনে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর কুরবানির মাংস বিশেষ করে 3 দিন, 3 দিন থেকে 7 দিনের মধ্যে শেষ করার নিয়ম, আমরা তাই করি। আপনাদের ভাইয়া ফ্রিজে আমাদেরকে <laughs> সংরক্ষণ করতে দেয় না। তো এই যে আজকে রান্না করেছি প্রায় 6.5 কেজি প্লাস, এখানে নেহারি সহ মাথা সহ সবকিছু। এটা আমরা 3 দিন লাগবে খেতে। এই ছিল আমাদের কুরবানির মাংসের শেষ দিন। আর তার চেয়ে বড় কথা, বাহিরে এত বেশি গরম যে ডাইনিং টেবিলে খেতেই পারলাম না। এই যে ফ্লোরে খেতে বসছি, রুমে এই যে এদিকে কার্টুন দেখতেছি আর এই যে খাবার খাবো, মানে বসছি, এখনো খাওয়া শুরু করি নাই। আপনাদের ভাই আর আমি একসঙ্গে ছাড়া খাই না। আর এদিকে আপনাদের ভাইয়া এই যে আমার জন্য দই নিয়ে আসছে, কেননা মাংস ভাতের সঙ্গে দই খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এই ছানার বরফি মানে মিষ্টিটা আমার অনেক পছন্দ। আর ওইদিকে কোল্ড ড্রিঙ্কস, লেবু। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার।
আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালো লাগতেছে।
তো খেয়ে নাও। আর এই যে তোমার পছন্দের নল্লি, নল্লি প্রায়
নেহারি একদম সব মুছে রান্না করেছে, কারণ অনেকেই দেখি যে কুরবানি দিয়ে মাংস, আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে কুরবানির মাংস কুরবানি দিয়ে মানুষকে না দিয়ে ফ্রিজে তারা আটকায় রাখছে, পরে খাবে।
এই বছরেরটা ওই বছর পর্যন্ত তো খাই, মানে আমার দেখা, আমার চোখের সামনে আমি দেখেছি, বাট ওটা আমার ভালো লাগে না।
<laughs> আসলে নিয়ম এইটা না,
এটা তো সবাইকে দিয়ে নিয়ে খাওয়ার জিনিস।
গরিবের হক গরিবকে দিতে হবে।
হ্যাঁ, বছরে একটা বার কুরবানি ঈদ আসে, সবাইকে নিয়ে মিলেমিশে খাওয়াটাই উত্তম। আর আমিও এটাই করি। তো এই যে আমি এটা রান্না করেছি, আমার ফ্রিজ আর কোনো কিছুই নাই, ইনশাল্লাহ আবার কিনে এনে খাবো। হ্যাঁ, তো খাওয়া শুরু করো।
প্রয়োজন হলে আরেকটা ছাগল নিজেদের জন্য কিনে এনে নিজেরা জবাই করে নিজেরা খাবো, কিন্তু গরিবের ভাগ খাবো না ইনশাল্লাহ।
আর কেন জানি না মাশাল্লাহ,
হ্যাঁ, এটুকু।
কুরবানির মাংসটা আসলে অনেক বেশি মজা লাগে।
হ্যাঁ, খাইলে টেস্ট লাগে।
যে রান্না করেছি, আর অল্প সময়েও রান্না হয়ে গেছে, দেখছো কালারটা অনেক সুন্দর আসছে।
হুম হুম।
খুবই অল্প মশলা দিয়ে রান্না করছি। যে পরিমাণে গরম পড়ছে, মানে রান্নাঘরে থাকা যাচ্ছে না, বাহিরেও 1 মিনিট থাকতে পারতেছি না।
<laughs> তুমি আপার বিষয়টা দেখছো, আপা কাজ করতে করতে বলতেছে আর কাজ করা যায় না, আপা এসে এসে এসি রুমে দাঁড়াচ্ছে, বলতেছে খুব বেশি গরম লাগছে।
আরো কেননা আপাকে বলছে যে এত জুলুম করে কাজ করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
সকালে আমিও আপাকে অনেক হেল্প করে দিলাম। এই ছিল গরমের দিনের অবস্থা।
হুম হুম। উনিও আমাদের ফ্যামিলির মতো, যদিও বাসায় কাজ করে, কিন্তু আমরা ফ্যামিলির মতো দেখি।
আমি কখনো কাউকে প্রেশার দিয়ে কাজ করাই না, মানে মায়া লাগে, জুলুম করতে আমি পছন্দ করি না।
এইটাই
তো যাই হোক, সবাই ভালো থাকেন। আর এই ছিল আমার আজকে দুপুরের খাবার।
সবই ঠিক আছে, কিন্তু এই যে এটা দেখেন, আমরা এদিকে খাচ্ছি আর ওইটা ওখানে মানে পাইপুই করতেছে।
ও কোল্ড ড্রিঙ্কস ফেলেছে এখানে কতগুলো, দেখছো, টিস্যু দিয়ে রেখেছি, সেজন্য চুপ চুপ করে আছে।
ওইটাই তো দেখতেছি। দুষ্টামির শেষ নাই। আব্বাজান, আপনি ওই যে চোখ খেয়েছেন? শুধুমাত্র ওই যে চোখওয়ালা একটা ইয়া চকলেট আছে, ওইটাই খাবে, আর কিছু না। চোখ আরো তিনটা আছে? ওরে বাবা।
আমার দুইটা খাও, তাহলে ঠিক হয়ে যাবে।
<laughs>
তো হ্যাঁ, খেতে বসো, অনেক বেলা হয়ে গেছে।
বলছে তোমার দুইটা খাবো না। আচ্ছা তাহলে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা। একটু ভাত খাও, ভাত খাও, আসো।
বলবে যে না।
ঠিক আছে, ভিডিও চালু করেছি যে, ভিডিওর সামনে সবাই সুফি বাবা উঠাই নিয়ে খাচ্ছে মাশাআল্লাহ।
ও আচ্ছা। ওরে আল্লাহ, এত ভদ্র, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিও চালু করেই খাওয়াবো।
এরকম ভাবে যদি সবসময় খাইতো তাহলে তো একদম অনেক ভালো ছিল। যে ও কিন্তু 2 দিন 3 দিন পরে পরে ভাত খায় জানেন, ও শুধু আলগা জিনিসের উপরে থাকে।
এইটাই এইটাই ঠিক আছে, অনেক কথা হয়েছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তো অনেক কথা হয়েছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।